যদিও সেই মানুষটার সাথে তোমার কথা পুরোপুরি বন্ধ, কিন্তু কথা বন্ধ হওয়ার পরেও যখন সেই মানুষটা তোমাকে প্রচুর পরিমাণে মিস করবে, মানে তোমাকে সে তোমার অভাব বোধ করবে বন্ধু, তখন তখন তুমি কিছু সংকেত পাবে যেটা ইউনিভার্স, ব্রহ্মাণ্ড তোমাকে দেবে। যদি সেই সংকেতগুলো পাও তাহলে ভেবে নাও যে তোমার সেই মানুষটি হয়তো তোমার সাথে কথা বলছে না, কিন্তু কথা না বলার পরেও তোমাকে সে প্রচুর প্রচুর মাঝে মধ্যে মিস করছে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি এতটুকু ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, যে মানুষটার সাথে কয়েক বছর তোমার সম্পর্ক ছিল, যে মানুষটা তোমার সাথে জীবনে ওতপ্রোতভাবে জড়িত ছিল, যে মানুষটা প্রতিটা মুহূর্ত তোমার সাথে কানেক্ট থাকতো, আজকে সেই মানুষটা তোমার লাইফে নেই, তোমার জীবন থেকে সে চলে গেছে, তোমাদের মধ্যে কোনো কথা নেই, তোমাদের মধ্যে কোনো দেখা নেই, কিন্তু তারপরেও সেই মানুষটা কিন্তু বন্ধু তোমাকে অত সহজে ভুলতে পারে না। এটা সম্ভব না যে অত সহজে কোনো মানুষ কোনো মানুষকে ভুলে যেতে পারে। তো যখন সেই মানুষটি তোমাকে মিস করবে কিংবা তোমার কথা ভাববে, তখন তুমি কি সংকেত পাবে? প্রথম যেটা সংকেত সেটা হচ্ছে, দেখো তুমি নর্মাল ডেইলি লাইফ তুমি লিড করছো, তুমি প্রতিদিন যেরকম অফিস যাও কি কলেজ যাও কি ঘরের কাজকর্ম করো কি বিজনেস করো, তুমি যাই করো না কেন এভরিডে করছো, দেখবে কখনো কখনো হঠাৎ করেই তোমার কিছু মুহূর্তের জন্য, মানে এমন না যে সারাদিন, কিছু সময়ের জন্য তোমার এতটাই কষ্ট হবে সেই মানুষটার কথা ভেবে তুমি বুঝতে পারবে না যে হঠাৎ করে আমার কি হয়ে গেল। তোমার ভিতরে একটা অস্থিরতা, একটা কষ্ট, মানে এতটাই কষ্ট যে তোমার হয়তো চোখ দিয়ে জলও বেরিয়ে যেতে পারে। মানে তুমি হঠাৎ করেই দুম করে প্রচুর মনের মধ্যে কষ্ট পাবে যে সে মানুষটা নেই, সে মানুষটাকে এতটাই তুমি মিস করবে, এতটাই তোমার খারাপ লাগবে, কষ্ট হবে যে সেই মানুষটা তোমার লাইফে নেই। এই কথাটা ভেবেই তুমি এতটা কষ্ট, এতটা অস্থিরতা তোমার মধ্যে কাজ করবে বন্ধু কিছু সময়ের জন্য, যা তুমি বুঝতেই পারবে না। যদি এমনটি হয়, যদি তোমার কখনো কখনো এইরকম মনে হয়, এইরকম ফিল হয়, অনুভূতি হয়, তাহলে বন্ধু ধরে নাও ঠিক সেমভাবে তোমার সেই প্রিয় মানুষ, তোমার সেই হারিয়ে যাওয়া মানুষটি, যে মানুষটি আজ তোমার সাথে কথা বলে না, আজ তোমার সাথে দেখা করে না, সেই মানুষটিও কিন্তু বন্ধু ঠিক তোমার মতোই এতটাই কষ্ট পাচ্ছে এবং এতটাই সে তোমার কথা ভাবে যে তুমি তার লাইফে নেই, তুমি তার জীবনে নেই, সেটা ভেবে সে প্রচুর প্রচুর কষ্ট পাচ্ছে। হ্যাঁ, সে হয়তো কন্ট্যাক্ট করছে না, সে হয়তো তোমার সাথে কথা বলছে না, হতে পারে অনেক রকম প্রবলেম থাকতে পারে, ভিতরে অনেক ইগো থাকতে পারে, অনেক পরিস্থিতি থাকতে পারে, কিন্তু তারপরেও সেই মানুষটি কিন্তু তোমায় বন্ধু ভোলেনি। তোমার কথা ভেবে, তোমার তার মুহূর্ত কাটানো মুহূর্ত ভেবে সে কিন্তু এখনও কষ্ট পায়। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে হঠাৎ হঠাৎ করে তার কথা মনে আসা। মানে তুমি এখানে কষ্ট পাবে না। প্রথম যেটা বললাম সেটা হচ্ছে মানে মারাত্মক লেভেলের একটা কষ্ট তুমি ফিল করতে পারবে। কিন্তু দ্বিতীয় সংকেত যেটা, যে তুমি কাজকর্ম করছো, তুমি তোমার কাজের মধ্যে ডুবে আছো, কিন্তু তুমি জানো না বারবার ওর খেয়াল তোমার মাথায় আসছে। হয়তো 24 ঘন্টায় 10 বার ওর কথা মনে পড়ছে, ওর কথা তুমি ভাবছো, ওর কথা মাথায় আসছে। এটা এমনটাই হবে, এটা রিপিটেডলি হয়। মানে তুমি ভেবো না যে তোমার 10 দিন আগে মনে পড়েছিল আবার 10 দিন পর মনে পড়বে, না, এমনটা নয়। তুমি দিনে হয়তো 5-6 বার ওর কথাটা হঠাৎ করে, যে ধরো ওর কথার কথা বলছো, ওর নাম প্রিয়া, হয়তো তুমি কাজ করছো, করতে করতে হয়তো ভাবছো প্রিয়া এখন কি করছে, প্রিয়ার কথা মনে পড়ছে। হয়তো তুমি খাচ্ছ, খাওয়ার সময় তোমার মনে পড়ছে যে প্রিয়া কি এখনো খেয়েছে, মানে এইরকম একটা মনে পড়া তোমার মাথায় তার নাম, যদি এমনটা হয় বন্ধু, তাহলে তুমি ধরে নাও তোমার সেই মানুষটিও সেমভাবে তোমার কথা মনে করে, তোমাকে সে কথা বলছে না, তোমার সাথে নো কন্ট্যাক্ট বুঝলাম, কিন্তু তারপরেও সেই মানুষটা তোমাকে মিস করে এবং তোমাকে মিস করে বলেই তুমি কিন্তু এই সংকেতগুলো বন্ধু পাও। এর পরের সংকেত কি?
এর পরের সংকেত হচ্ছে যেগুলো বললাম, প্রথমটা কষ্ট পাওয়া, তারপরে হচ্ছে কখনো কখনো ওর কথা মনে পড়া। তৃতীয় নম্বর সংকেত যেটা হচ্ছে, তোমার দেখবে তুমি হয়তো শুয়ে আছো, রেস্ট নিচ্ছ, কিংবা তুমি বসে আছো, কিংবা তুমি কোথাও হয়তো কোনো কাজে গেছো, সেখানে কোনো জায়গায় রিল্যাক্স করছো, হঠাৎ করেই তার সাথে কাটানো কিছু অন্তরঙ্গ মুহূর্ত, কিছু দুর্দান্ত মুহূর্ত, সুন্দর মুহূর্ত তোমার মনে পড়ে যাবে। তুমি বারবার ওই কথা ভাববে, কিন্তু তুমি স্যাড হবে না, কিন্তু তুমি দুঃখ পাবে না, তুমি হয়তো মনের মধ্যে হাসবে এবং মনের ভিতর থেকে একটা আনন্দ পাবে যে ওর সাথে আমি এখানে গেছিলাম, এখানে কাটিয়েছি, ও আমাকে এই কথা বলেছিল, আমি ওকে এই কথা বলেছিলাম, কিংবা দুজনে মিলে হাত ধরে পার্কে ঘুরেছিলাম, কিংবা রাস্তায় গেছিলাম, কিংবা মেট্রোতে গেছিলাম। এই রকম বিভিন্ন যে অন্তরঙ্গ মুহূর্ত, কিছু সুন্দর কাটানো তোমার সাথে ওর মুহূর্ত, সেই মুহূর্তগুলো তোমার মনে পড়বে। কিন্তু একটা কথা খেয়াল রাখতে হবে, ওই মনে পড়ার সাথে কিন্তু তোমার মধ্যে কোনো কষ্ট আসবে না, তোমার মধ্যে কোনো বেদনা আসবে না। তুমি এমনটাই মনে করবে এবং তুমি মনে মনে খুশিও হবে এবং মনে মনে আনন্দও পাবে যে সেই মানুষটার সাথে খুব ভালো সময়, খুব ভালো দিন আমি কাটিয়েছিলাম। যদি এমনটা হয় বন্ধু, তাহলে ধরে নাও সেই মানুষটা তোমার সাথে হয়তো কথা বলছে না, সেটা ঠিক, কিন্তু কথা না বলার পরেও সেই মানুষটা কিন্তু তোমাকে কখনো কখনো মিস করছে। সে মানুষটা তোমাকে বন্ধু ভুলতে পারে। এর পরের সংকেত কি? এর পরের সংকেত এবং লাস্ট সংকেত বন্ধু, এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড তোমাকে এমন এমন জায়গায় টেনে নিয়ে যাবে, এমন এমন পরিস্থিতি তৈরি করবে। কিরকম? হয়তো তুমি দেখা যাবে যে পার্কে তোমরা বসতে, কিংবা যে ক্যাফেতে হয়তো তোমরা সময় কাটাতে, তুমি জানো না কোনো না কোনো রিজন, কোনো না কোনো কারণে সেই ক্যাফের পাশ দিয়ে কিংবা সেই পার্কের পাশ দিয়ে কিন্তু তোমাকে নিয়ে যাবে। তুমি সেই ক্যাফে দেখবে, তুমি সেই পার্ক দেখবে এবং দেখার পরে তোমার কিন্তু সেই তার কথা বন্ধু মনে পড়বে এবং তোমার মধ্যে সিনেমার মতো ভেসে আসবে যে তুমি এই ক্যাফেতে বসে একসাথে দুজনে কফি খেয়েছো, দুজনে কতই না কথা বলেছো, কিংবা তোমার ওই পার্কে তোমরা দুজনে একসাথে হাতে হাত দিয়ে কথা বলেছো, খুব সুন্দর মুহূর্ত কাটিয়েছো। কিংবা এমনটা হতে পারে যে তোমার ওকে ওর দেওয়া কোনো গিফট তুমি হয়তো চাইছো না সেটা দেখতে, তারপরেও সেটা বারবার তোমার চোখের সামনে চলে আসছে। কিংবা কোনো প্লেস, যেটা বললাম ক্যাফে কি পার্ক, সেখানে তোমাকে বারবার বন্ধু নিয়ে যাওয়া হবে। এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড তো তোমাকে এমন পরিস্থিতি তৈরি করবে যে তুমি ওর পাশ দিয়ে যেতে বাধ্য এবং তোমার তার কথা এতটা পরিমাণে মনে পড়বে যা তুমি কল্পনাই করতে পারো না।
তো যদি এমনটা হয় তাহলে বন্ধু ধরে নাও তোমার সেই মানুষটা কথা বলছে না, সেটা ঠিক, নো কন্ট্যাক্ট বহুদিন, কিন্তু তারপরেও সেই মানুষটা কিন্তু তোমাকে প্রচুর মিস করে এবং তোমার কথা মনে করে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.